হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম শ্রাবণী ফ্যাশনে ছেলেদের কিছু কালেকশন নিয়ে। চলেন ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের জন্য কি কালেকশন আনছেন?
সে যে ফুলাতা গেঞ্জি আছে কিছু, ফুলাতা চাইনা গুলা, এগুলা মকমা কাপড়, এগুলা
এই দেখতে পাচ্ছেন ফুল হাতা কলারওয়ালা কিছু গেঞ্জি আছে, চাইনা। এগুলা মকমকা বলে, মকমকা কাপড়।
মকমাল কাপড়, ফিনিশিংটাও সুন্দর আছে।
আর হচ্ছে চাইনা। এই যে দেখতে পাচ্ছেন চাইনা, অনেক সুন্দর ফিনিশিং, কালারটা অনেক সুন্দর, মানে কাপড়টা অনেক ভালো। এটা কি চাইনা?
হুম, মকমা কাপড় জি, চাইনা কাপড়।
চাইনা কাপড়। এই যে জিপারটা দেখতে পাচ্ছেন, স্টিল জিপার, স্টিল জিপারের অনেক সুন্দর একটা কালেকশন।
হুম, এটা কালার আছে অনেকগুলো, কালার আছে চার পাঁচটা, চার পাঁচটা কালার আছে।
এটা কালার কয়টা? চার পাঁচটা। এটার প্রাইস কয়টা? কত?
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
সাইজ কয়টা?
Size M L X L, M L X L.
M L X L. তারপর কি কালেকশন আছে? তারপর
তারপর এটার পর এটার কালার আছে, এই যে একটা কালার আছে, এটা মখমল কাপড়, মখমল কাপড়, এটাও চাইনাটা, হ্যাঁ চাইনা।
এই যে একটা, খালি এখানে খালি একটু ভিন্ন, এই যে এখানে মানে কাপড় একই আর চাইনা।
এটা ফিনিশিংটাও সুন্দর আছে,
এই যে দেখতে পাচ্ছেন এটা সিলিটা অনেক সুন্দর, মানে বুশকা ওঠার কোনো অপশন নাই।
কোনো বুশ খাওয়ার কোনো ইয়া নাই, বুশ উঠবো না, অপশন নাই, অপশন নাই, চাইনা কাপড় এটা।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইস
এরপর এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, একই প্রাইস এটার নয়শো পঞ্চাশ,
নয়টা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ, দুইটা সেম প্রাইস।
দুইটারই সেমই প্রাইস। জি, Size M L X L
সাইজ কয়টা আছে? M L X L available.
available.
Guys দেখতে পাচ্ছেন size available M L X L. তারপর
তারপরে যে সুতি কাপড় আছে, এটা সুতি কাপড়,
এটা হচ্ছে সুতি কাপড়। গাইস দেখতে পাচ্ছেন এই সুতি কাপড় অনেক সুন্দর।
এটা অনলাইনে কালেকশন, অনলাইনে পাওয়া যায় এগুলা, আমাদের কাছে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সুতি কাপড়ের অনেক সুন্দর একটা কালেকশন।
সুন্দর কলার সাদা,
কলারটাও দেখতে পাচ্ছেন।
এটা কালার আছে অনেকগুলো কালার আছে, ছয় সাতটা কালার এগুলো, ছয় সাতটা।
এটার মধ্যে কয়টা কালার? ছয় সাতটা। এটার প্রাইস,
এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি,
দেখতে পাচ্ছেন এটা কি চাইনা?
চাইনাটা ভাই, চাইনা ফেব্রিক্সের, সিলিটাও চাইনা।
চাইনা, এটা হচ্ছে চাইনা ফেব্রিক্সের। এই দেখতে পাচ্ছেন সিলিটা অনেক সুন্দর সুন্দর করছে তাদের প্রোডাক্ট। তারপর
তারপরে যে আরেকটা কালার আছে, ওইটার কালার
এই যে এটা ওইটার এই কালার। তারপর মকমো কাপড়, এই যে দেখতে পাচ্ছেন
ওই মকমা কাপড়ের কালার এটা। তারপরে যে চাইনা কাপড়ের আরেকটা আছে,
এই যে চাইনা কাপড়ের শীতের জন্য একটা পারফেক্ট পকেট সিস্টেম শীতের জন্য।
ওদি পকেট সিস্টেম এটা,
এটা কি ডাবল পকেট, মানে এই দিক দিয়ে দেওয়া যায় সিঙ্গেল পকেট।
না না সিঙ্গেল পকেটে, সিঙ্গেল পকেট এটা। জি,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল পকেটের একটা গেঞ্জি, অনেক সুন্দর।
এটার কালার আছে অনেকগুলা।
এটা প্রাইস কত?
এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া যায়।
ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা নতুন বছর উপলক্ষে। তারপর আর কি কালেকশন?
জি ভাই। তারপরে এর সাইজ আছে অনেকগুলা, M L X L, মানে কালার আছে অনেকগুলা।
আচ্ছা এটার মধ্যে সাইজ কয়টা আছে? M L X L, কালার আছে অনেকগুলা।
জি, তারপরে যে একটা আছে,
তারপর এই যে দেখতে পাচ্ছেন, তারপর অনেক সুন্দর একটা কালেকশন, এটাও চাইনা steel zipper, steel zipper অনেক সুন্দর একটা কালেকশন, সেলাইটা অনেক সুন্দর।
এটাও চায়নাটা, এটাও China, steel zipper, সেলাইটাও ফিনিশিং সুন্দর,
গাইস খুব দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে শ্রাবণী ফ্যাশন।
শ্রাবণী ফ্যাশন।
কিতাব আলী প্লাজা, নিচতলা, মাওনা চৌরাস্তা। তারপর
তারপরে এই যে এটা আছে,
এটার কালার, এটার প্রাইস কত?
এটা প্রায় সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ। এই দেখতে পাচ্ছেন অ্যাডিডাস,
কালার আছে অ্যাভেলেবেল।
কালার অ্যাভেলেবেল। সাইজ কয়টা আছে এটার?
জি, Size M L X L.
M L X L.
জি, এটা মকমা কাপড়,
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন,
এটা ফিনিশিংটা অনেক সুন্দর, এই যে দেখেন,
ফিনিশিংটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি কাপড়?
এটা মকমা কাপড়।
মকমা কাপড়।
জি
এটাতে কোনো বুশ কাউটার কোনো অপশন আছে?
না ভাই, কোনো অপশন নাই বুঝ কাপড়।
এটা সাইজ কয়টা?
এম এল এক্সেল তিনটা size, এম এল এক্সেল তিনটা সাইজ।
M L XL তিনটা সাইজ। এই দেখতে পাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজ। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা শপে চলে আসতে পারেন। শ্রাবণী ফ্যাশন, মাওনা চৌরাস্তা, কিতাব আলী প্লাজা।
এটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তারপর অনলি সাতশো পঞ্চাশ। এটার মধ্যে সাইজ কয়টা?
জি, M L XL তিনটা সাইজ, কালার আছে অ্যাভেলেবেল।
M L এক্সেল। তারপর তারপর আর একটা
তারপরে যে আরেকটা নাইক, নাইক নাইক আছে।
নাইকি, এই যে দেখতে পাচ্ছেন নাইকি, অনেক সুন্দর।
এটা কাপড়টা চাইনা কাপড়, এটা সেলাইটা সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর।
এটাও চায়না কাপড়। এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা অনেক সুন্দর করে দেওয়া। এটা প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা প্রায় সাতশো পঞ্চাশ টাকা। জি, ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখতে পাচ্ছেন এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে available,
অনেক সুন্দর, colour available, size
size তিনটা, M L X L, M L X L.
M L X L. এই দেখতে পাচ্ছেন এম এল এক্সেল সাইজ তিনটা, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। এটা আবার এখানে ইয়া দেওয়া আছে যাতে একবার চাপায়া নেওয়া যায়, বাতাস যে ঢুকে না ঢুকে।
Button আছে, ইয়া সিস্টেম, ফিতা সিস্টেম, কিন্তু বাতাস না ঢুকে। জি,
আবার এখানে ইয়া দেওয়া আছে হাতে, ব্র্যান্ডের, অনেক সুন্দর নাইকি।
ব্যান্ডের এগুলো সব। তারপরে তারপরে যে ফেভারিটের মাল আছে, ফেভারিট ফেভারিট চাইনা কাপড়, এটা এটা ফিনিশিংটাও সুন্দর।
তারপর ফেভারেটর, ফেভারেট, এই যে দেখতে পাচ্ছেন ফেভারেট চাইনা। এটার মধ্যে বুশ কাউটার কোনো অপশন আছে?
না ভাই, চাইনা কাপড়ে কোনো বুঝ করবো না।
চাইনা কাপড়ের কোনো বুশ করবে না।
জি না ভাই,
ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
ফেভারিট।
এটার প্রাইস
এর প্রাইস কার্ডে দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বেশি আমরা পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে কত? পনেরো থেকে বিশ পার্সেন্ট।
জি,
গাইস দেখতে পাচ্ছেন পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। অনেক সুন্দর কালেকশন, একেবারে চাইনা, অরিজিনাল চাইনা না?
কাপড় ভালো চাইনার, এটা এটা কালার আছে অ্যাভেলেবেল কালার, অরিজিনাল চাইনা, Colour available colour.
কালার কয়টা আছে? Colour available.
জি,
তারপর আর কি কালেকশন
তারপর
ভাই দেখতে পাচ্ছেন। তারপরে যে নাইকি, নাইকি রেজার একটা।
এই যে নাইকের আরেকটা আছে।
আচ্ছা এটার মধ্যে কি বুশ করার কোনো অপশন আছে?
না ভাই, কোনো বুঝ করবো না,
এটা আর ওই নাইকি তো আগের সেম। এটার প্রাইস কি সেম?
Price same.